এই বেয়াদব প্রকাশ্যে সারা পৃথিবীকে সামনে রেখে ওলামায় ক্যারামকে তুচ্ছ তাচ্ছিল্য এবং ব্যঙ্গ বিদ্রুপ করেছে কে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায় এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না লীল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না আমরা পাঁচশো টাকার মৌলবি আমরা এক হাজার টাকার নাকি মৌলবি নারীদেরকে বলছে তোমরা এই মোল্লাদের সন্তান পেটে ধারণ করবা না এত বড় জঘন্য বেয়াদব এই নতুন করে এই জঘন্য বেয়াদব যে আলেমদেরকে উপেক্ষা করলো তুচ্ছতাচ্ছিন্ন করলো কিশোরগঞ্জের এই বেয়াদব ইনশাল্লাহ বাংলাদেশে থাকতে পারবে না ইনশাল্লাহ নারী সংস্কার কমিশন যেটা নিয়ে সারা বাংলাদেশ প্রতিবাদ করছে বাংলাদেশের ওলামায় ক্যারাম সহ ন্যূনতম ইমান আছে আমল আছে এমন বিবেকবান মুসলমান নারী পুরুষ প্রত্যেকেই বলছে যে কোরআন সুন্না বিরোধী এখানে অসংখ্য ধারা প্রতিবেদনে লিখছে তারা যেটা প্রকাশ্যে আল্লাহর কোরআন বিরোধী রসুলের সুন্না বিরোধী এটা স্পষ্ট বলছে ওলামায় কেরামও দেখায় দিছে সাধারণ বিবেকবান মুসলমান ইমানদার মুসলমানও এটা দেখছে শুনছে জানে কিন্তু অল্প কিছু নারী নারী নামের কলঙ্ক এরা আপনার গোটা জাতিকে বিদ্রুপ করে ওলামায় কারাম এবং ইসলাম এবং ধর্মের বিরোধিতা করে তারা ধর্ম আলেমদের বক্তব্য কোরআন সুন্নার বক্তব্য সব কিছুকে প্রত্যাখ্যান করে তাদের দাবি যে নারীর অধিকার মর্যাদা তারা যা বলে তারা যা চায় নারী যা বলবে নারী যা চাইবে সেই অধিকারে তাকে দিতে হবে তাদের বক্তব্য আর তাদের পক্ষে সমর্থন করে এমন কিছু নামধারী মুখোশধারী মুসলমান আছে ন এ দুই দিন হয় বাংলাদেশের কিশোরগঞ্জের একজন নেতা পুরা নেতা বুড়া নেতা এই পর্যন্ত কয়েকবার ডিগবাজি দিছে দল বদলাইছে এই পর্যন্ত বহু দল বদলাইয়া তাইনে প্রকাশ্যে টক আপনার দুই দিন আগে এই বে বেয়াদব প্রকাশ্যে সারা পৃথিবীকে সামনে রেখে ওলামায় ক্যারামকে তুচ্ছ তাচ্ছিল্য এবং ব্যঙ্গ বিদ্রুপ করেছে আজই হবে সে বলছে আমরা পাঁচশো টাকার মৌলবি আমরা এক হাজার টাকার নাকি মৌলুবি আমগরে পাঁচশো টাকা দিলে আমরা ওয়াজ বদলায় ফেলি আমরা ফতুয়া বদলায় ফেলি নারীদেরকে বলছে তোমরা এই মোল্লাদের সন্তান পেটে ধারণ করবা না এত বড় জঘন্য বেয়াদব বাংলাদেশে আরেকটা কেমনে জন্ম এই ফেসিস্ট পরবর্তী পাঁচই আগস্ট যে সময় জালেম পলায় গেল এরপরে এই জালেম কেমনে থাকলো এটা আশ্চর্য লাগতেছে এত বড় জঘন্য বেয়াদব। এত বড় ভয়ানক বেয়াদব। বয়স্ক মানুষ বয়স ষাট বছরের কম হবে না সে একেবারে সে বলতেছে মোল্লাদের ইসলামের মধ্যে কোনো মোল্লাতন্ত্র নাই ইসলাম এক জিনিস মোল্লাতন্ত্র আরেক জিনিস মানে আমরা মোল্লারা হইলাম এক জিনিস ইসলাম আরেক জিনিস তুই কি কইলি পাগল কি কইলি তুই হ্যাঁ কি বললে এটা কথা হইল ওলাম তীব্র প্রতিবাদ করেছে এমন জঘন্য বিয়াদক যেই দল নালন করে তাদের ভবিষ্যৎ খুব ভালো হবে না ভবিষ্যৎ ভালো হবে না এই না ফরমান ওলামা আলেম বিদেশ ডুবাবে তার দলটাকেও ডুবাবে শেষ করবে আশ্চর্য এজন্য ভাইয়া একজন হইলেও মনে রাখবেন উম্মতকে ওলামাদের থেকে সর্বশ্রেণীর মুসলমানকে মানুষকে আলেমে দিন থেকে বঞ্চিত করার যে কোনো ষড়যন্ত্র যে কোনো চেষ্টা এটা আমরা ভরে প্রত্যাখ্যান করা দরকার এজন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল ওলামায় কেরাম যুগ যুগ ধরে আপনাদের কাছে দিন পেশ করে আল্লাহর কোরআন পেশ করে রসুলের সুন্না পেশ করে কয় টাকা উপার্জন আপনারা বলেন ইনসাফ করে একজন মসজিদের ইমাম একজন মসজিদের মোয়াজদিন একজন মাদ্রাসার ওস্তাদ কয় টাকা উপার্জন তার সামান্য কয় টাকা দিয়ে দিনের পর দিন আমার একবার দাউদকান দিতে এক মসজিদের ইমাম সাহেব বিশ্বাস করেন কত আমনের মতো বয়সী হবে বয়স্ক মানুষ ইমাম সাহেব আমারে জড়ায় ধরা একদিন আমারে বলতেছেন যে হুজুর আমি আজকে ২৬ বছর এই মসজিদে ইমামতি করি অল্প কয়টা বেতন পাই কয় যে হুজুর আমি আমার বিবি বাচ্চার কত আবদার জীবনে পূরণ করতে পারি নাই অভাবের কারণে কায়দা দিছে কয় হুজুর আমার আল্লাহ আমারে আমি ছাব্বিশ বছর এই মসজিদের খ্যাতমত করি একই মসজিদে ছোট একটা মসজিদ বলতেছে হুজুর আমার আল্লাহ আমারে আমার তো দুনিয়ার কোনো স্বপ্ন বাচ্চাদের আশা আকাঙ্ক্ষা কত কিছু পূরণ করতে পারি নাই অভাবের কারণে আমার আল্লাহ আমারে আখেরাতে দিবনি আমি কি বলতাম কন আমি জরায়া ধরে ওনারে অনেক কানসি কাইন্দা বললাম হুজুর আমি বলেন কি ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এই পরিমাণ দেবে সেদিন আপনি এবং আপনার পরিবার খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যাবেন আনন্দে আত্মহারা হয়ে যাবেন আলেমে দিন কখনো কারো উপার্জন মাসে আট হাজার দশ হাজার টাকা আর ওই বিয়াদফ সে নাকি নেতা এই বেআ পরিষ্কার বলতেছে মুসলমান নারীদেরকে বলতেছে তোমরা মোল্লা মৌলবীর বাচ্চা পেটে নিবে না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে জন্ম নিল কেন এত বড় বেইমান কি পরিমাণ আশ্চর্য কথা চিন্তা করে দেখেন নারীর মর্যাদা নারীর অধিকার ওলামায় কেরাম এ ব্যাপারে কিচ্ছু বলে নাই বলছে কোরআন সুন্না বিরোধী নারীর অধিকারের নামে যেই প্রস্তাবগুলো দেওয়া হয়েছে এগুলো প্রত্যাখ্যান করছে কথা বলেন না কেন ইসলাম বলছে বাবার মৃত্যুর পরে আপনার উত্তরাধিকার সম্পত্তি দুই বোন এক ভাই নাকি এটা আপনারা সবাই জানেন এটা তো কোরআন শরীফের আয়াত তো ওরা বলতেছে না এটা সমান করতে হবে তাই এ এখন এই কথাটা যে কোরআন সুন্না বিরোধী এটা বলবার জন্য সামান্যতম আকল দেমাগ আছে সে বুঝবে না কথা এটা সেটা বুঝবো আপনি যদি বলেন যে এরকম এরকম করলো কেন তা আপনি গোটা ইসলাম সব বুঝেন কথা বলেন না কেন আল্লাহর সব বিধান আমরা বুঝি তো আল্লাহর ফয়সাল আমরা মানি না আপনি আপনি কবর রাজাব বুঝেন আপনি হাসরের রাজাব বোঝেন তো তাইলে আল্লাহ তালার প্রত্যেক কথা সত্য সঠিক যৌক্তিক ইনসাফ নবীজি বলছে আয় আল্লাহ আদলুন ফিয়া কাবা উক আপনি আমার ব্যাপারে যার ব্যাপারে যে ফায়সালা দিছেন এটাই ইনসাফ এটাই সঠিক এটাই আদল আল্লাহ তালা বান্দার উপরে জুলুম করবে আল্লাহ বান্দার ভালোটা বুঝবে না আর এই নাফ